বলছে গোস্ত শুয়োরের, আপনি কি খাবেন? জি জি খাবেন না, তো খাবে না। এবার ইমাম সাহেব দেখলো দিনক্ষণ করার সময় যে এই ছেলেকে একটা বুলেট দাবি করলো, ছেলে একটা বুলেট দাবি করলো, এই ছেলে সাত ভরি গহনা দাবি করলো, দু লক্ষ টাকা দাবি করলো, অক্সিজেন দাবি করলো, বুঝেননি? জি দাবি করলো। তো এই দাবি করার নাম বাংলা ভাষায় যৌতুক। যৌতুক হারাম হালাল নাকি ওয়াজিব? হারাম। শুয়োরের গোস্ত যেমন হারাম, যৌতুক তেমন হারাম। শুয়োরের গোস্ত যেমন হারাম, যৌতুক তেমন হারাম। শুয়োরের গোস্ত যেমন হারাম, যৌতুক তেমন হারাম। তাহলে আরে আম পাবলিক, আপনি দিনাজপুর থেকে এসেছেন, খিদে লেগেছে, শুয়োরের মাংস শুনে আপনি এখান থেকে চলে গেলেন। আপনার ইমাম সাহেব যে কোরআন সুন্নাহ মাননেওয়ালা বলে নিজেকে দাবি করে, ও এই হারাম শুয়োরের গোস্ত খায় কি করে? এই নীতিকে ত্যাগ করতে হবে, নইলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসন্তান প্রদান করবেন বলে আমার মনে হয় না, আমার মনে হয় না। চার নম্বর জাহালাত, চার নম্বর জাহালাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তখন দোলনায় খেলছিলাম, এমত অবস্থায় আমাকে একজন নারী গিয়ে বলছেন, চলো তোমাকে সাজিয়ে দিই। তো কেন? বলছে আজকে তোমার বাসর রাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তোমার বাসর রাত। মানে এই হাদিস থেকে বুঝতে পারলাম যে একটা মহিলা সাজবে বাসর রাতের জন্য। কেন? তার বরের জন্য। কেন? তার বরের জন্য। তো যে বিয়ে বাড়িতে গেলেন, ওখানে দেখলেন যে একশো মহিলা সেজে আছে, সবারই কি বাসর রাত নাকি? সবারই কি বাসর রাত নাকি? ও সাজে কি করে? ও সাজে কি করে? ও সাজতে পারে না কেন? এই জন্য শুরুতে আমি ওই কথা বলেছি যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাজ ফালিয়াতাজাওয়াজ। এ যুবকের দল শোনো, ক্ষমতা থাকলে বিয়ে করো। ক্ষমতা মানে শীতের রাত্রি বলে বোর গলা ধরে শোয়া নয়, ক্ষমতা মানে আপনি আপনার স্ত্রীকে কন্ট্রোল করবেন, এর নাম ক্ষমতা। রাস্তা দিয়ে যদি কোনো ডিএসপি, ডিএমপি বা পৃথিবীর কোনো বড় কোনো মানের মানুষের স্ত্রী যায়, তার বুক পেট খোলা থাকে, বুঝতে হবে ও কাপুরুষ। জি বুঝতে হবে কাপুরুষ। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ক্ষমতা থাকলে কি করো? বিবাহ করো। ক্ষমতা যার নাই সে কি করবে? রোজা করবে। কারণ you have to control your sex, তুমি তোমার নিজেকে কন্ট্রোল করতে হবে। এই জন্য কি করবে? রোজা করবে। রোজা ছাড়া যদি ওই লোক আবার বিবাহ করে তাহলে এ এ ব্যক্তি হচ্ছে অকম্মা, বুঝেননি? তার মানে এ বিবাহ করলো কেন? এ বিবাহ করলো কেন? তারপরে বিয়ের প্যান্ডেলের মধ্যে যে বিয়ের আয়োজন করা হয়, যে প্যান্ডেলের আয়োজন করা হয়, প্যান্ডেলটা এরকম ধরেন খোলা থাকে, চারিদিক ঘেরা আর টোটালটা খোলা, ওখানে খাচ্ছে নারী আর পুরুষ একাকার। কি বাংলাদেশে কি হয়? নারী আর পুরুষ একাকার। এই প্যান্ডেলটা করতে যা খরচ নিয়েছে, মাঝ দিয়ে যদি একটা পার্টিশন দেওয়া হয় খরচ সেম পড়বে না? জি সেম পড়বে। তো এরকম একটা পার্টিশন দিয়ে যদি এখানে লেখা হয় যেটা মহিলা আর এটা পুরুষ, অসুবিধা ছিল?
মহিলারা মহিলা মহিলাদের পরিবেশন করবে, পুরুষরা পুরুষদের পরিবেশন করবে, মানে সোসাইটিটা, সমাজটা হবে সুন্দর, ঠিক না? কিন্তু আমাদের ঘটনা হচ্ছে উল্টো। আপনার বউ সারা জীবন বুরকা পরে, আপনার বউর মুখ কেউ দেখে না, এবার বিবাহ খাওয়া দাওয়াত খেতে এসে আপনার স্ত্রীকে সবাই দেখছে। জি, এটা হচ্ছে জাহালাত, এটা হচ্ছে মূর্খতা। এই নীতিকে ত্যাগ করতে হবে। আর এই সব নীতির আড়ালে রয়েছে সেই হুজুর। কারণ হুজুর যদি বলতো যে আমি ওই সব বিবাহতে যাব না যে বিবাহে গান বাজে। আমি বারবার একটা কথা বলে থাকি, এদেশের মাটিতে পঁচানব্বই নয় নিরানব্বই পার্সেন্ট মানুষ সলাৎ ধরবে, বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলছি ধরবে। তবে ইমাম সাহেবকে বুকের পাটা নিয়ে আগামীকালকে জুমার খুতবায় এই কথা বলতে হবে, জি এক, যার বাড়ির লোক সবাই সলাত আদায় করবে না, ওই ব্যক্তির বাড়িতে যদি কারুর বিয়ে লাগে তো আমি শাহিনুর রহমান, আমি অমুক ইমাম সাহেব তার বাড়িতে বিয়ে পড়াতে যাব না। দুই, যার বাড়ির লোক পূর্ণাঙ্গ সালাত আদায় করবে না, সে যদি মারা যায় তাহলে তাকে কুকুরের মতো পুঁতে রাখবো। কেন? কারণ উপরে থাকলে গন্ধ বেরাবে, তাই ওর জানাজা হবে না। ইমামরা চাইলে, আলেমরা চাইলে সমাজে নামাজি বাড়তে পারে। এই আলেমরা আজকে বেনামাজি তৈরি করেছে। তারা বলছে জি জুমার দিনে আসলো নাকি মুসলমান থাকে, জি ঘোড়ার ডিম বুঝলেন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তারাকা সালাতান মুতাম্মিদিন ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় ওই ব্যক্তি কাফের। আপনি গেলেন কোথায়? জি আপনি গেলেন কোথায়? তাহলে এর পরের পয়েন্ট, এর পরের পয়েন্ট, এই যে বিবাহ হচ্ছে, বিবাহের সময় গান বাজছে আর ইমাম সাহেব পাশে বিয়ে পড়াচ্ছে। জি গান তো হালাল, জি না? জি হালাল। সূরা লুকমান আয়াত নম্বর ছয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে গান হারাম। জি গান হারাম, আপনি দলিল খুঁজে পাবেন না। কেন? আপনি দলিল নেওয়ার চেষ্টা করেন না। আপনি তো ওই এদেশের কত ভাইরাল টপিক নিয়ে পড়ে আছেন। বাংলাদেশের মানুষ ওই কাকে যে ঠিক বলে বোঝা যায় না, কঠিন মুশকিল। বলছে হুজুর দরজা দিয়ে পান খায়, বলছে সুবহানাল্লাহ। তারা ভাই নাউজুবিল্লাহ কোথায়? জি কথা শুনে পরিবর্তন হতে হবে, আপনার কলিজা ছিঁড়ে যাবে। এরপরে ওই ছেলেটা যখন বিবাহ হয়ে গেল, বিবাহ হয়ে যাওয়ার পরে ও জি তার আগে একটা মজার ঘটনা বলি। তো ছেলে কি করছে, যখন বলছে আজকে সকালে, আজকে দুপুরে বিয়ে যেতে হবে, বিয়েতে যেতে হবে, তো ছেলেকে গোসল করে দিচ্ছে ওর ভাবি, ছেলেকে গোসল করে দিচ্ছে ওর আরো আরো আদার্স যে গার্লফ্রেন্ড রয়েছে তারা তারা গোসল করে দিচ্ছে। আচ্ছা আমার প্রশ্ন হলো যে এ কোন বাবা এই প্যারালাইজড ছেলের সাথে বিয়ে দেয় গো, যে নিজে গোসলও করতে পারে না, এর সাথে বিয়ে দেয় কি করে?
এই জাহালাত কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে যদি যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। আমাদের দেশে বিয়েতে এত পরিমাণে খাবার নষ্ট হয়, এরা ইবলিস, ইবলিস না, ফাদার অফ the ইবলিস, ইবলিসের বাপ এরা। দেখেন এভাবে খাবার নষ্ট হয়, এভাবে খাবার নষ্ট হয়। আমি বহু মানুষকে দেখেছি খাবার খাওয়ার সময় আর সুন্নতি তরিকা মনে থাকে না জানা, বাদ বাকি সব কিছুতে সুন্নতি তরিকা খুঁজে। ওই হুজুর যে হুজুর ডিজে বাজছে তারপরে বিয়ে পড়াচ্ছে, ও আবার যখন ওই আপনার ঢাকা যাবে তো ঢাকা গিয়ে বলবে কি গরুর গোস্ত আছে কি? বলে জি হ্যাঁ। তো হালাল করেছেন মানে বিসমিল্লাহ বলে কি মদ খাওয়া জায়েজ? জি না, বুঝেননি কথা? বিসমিল্লাহ বলে কি মদ খাওয়া জায়েজ? ওই হুজুর হারাম আর হালাল বেঁচে চলেন, কিন্তু বিবাহের ক্ষেত্রে ওই হুজুর হারাম আর হালাল বাঁচেন না কেন? সামান্য কিছু টাকা আর দুটো মুরগির রান হুজুরের মাথাকে কিনে নিয়েছে, হুজুরের মাথাকে কিনে নিয়েছে। সো এই শ্রেণীর আলেমদেরকে বয়কট করতে হবে। যতদিন না আপনি বয়কট করবেন অতদিন আমাদের সমাজটা হবে অজ্ঞ এবং জাহেল থাকবে। জরুরি ভিত্তিতে বারবার আলেমদের ব্যাপারে কথা চলে আসে কেন? যারা স্টিয়ারিং ধরে আছে তাদেরই তো কথা বলবো, তাছাড়া কার কথা বলবো? জি আপনি আমার মতো বলেন দেখি যে ওই বাড়ির লোকের বিয়ে আমি পড়াবো না যে বাড়ির লোক পূর্ণাঙ্গ সালাত আদায় করে না, আর যার মধ্যে সালাত রয়েছে সঠিক ঠিকঠাক করে সালাত আদায় করে, সেই ব্যক্তির হাত দিয়ে পাপ হতে গেলে দশ বার ভাববে সে, ঠিক না? তাহলে দায়ী আমাদের মতো তারাই যারা এখানে বক্তৃতা দিচ্ছে, জি না? জি তো ঘরের বেড়াল তো বেরিয়ে আসছে জনাব, ঘরের বেড়াল বেরিয়ে আসছে। এরপরে ওই বাড়িতে অবাধ মেলামেশা। এই মহিলা বলছেন যে আমি ইসলামের বদনাম করার জন্য লিখতে শুরু করেছিলাম, কোরআনকে রিসার্চ করা শুরু করলাম, কিন্তু কোরআন আমাকে হেদায়েত দিয়ে দিল, কোরআন আমাকে হেদায়েত দিয়ে দিল। তারপরে তিনি তার আত্মজীবনে লিখতে গিয়ে বলছেন যেসব মহিলারা শর্ট পরে, স্কার্ট পরে, জিন্সের প্যান্ট পরে, and they wear sari and expose their belly, যারা শাড়ি পরে কিন্তু পেটটাকে দেখায়, they always invited to the people, তারা লোকজনকে যেন বলতে থাকে this is my shop, এটা আমার দোকান, টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন, চব্বিশ ঘন্টা খোলা, what ever you need, তোমার যা দরকার হবে নিয়ে যাও, টোটালি ফ্রি অফ কস্ট, এক টাকা লাগবে না, এক টাকা লাগবে না, জি এক টাকা লাগবে না, টোটালি ফ্রি অফ কস্ট, এটা নিয়ে যাও। এই মহিলারা ওইভাবে সুন্দর করে শাড়ি পরে জাতির সামনে এক্সপোজ করছে, আবার সেলফি তুলছে, সেলফি, জি আবার সেলফি তুলছে। বলেন এরা মুসলমান ঘরের সন্তান? জি এরা কি মুসলমান ঘরের সন্তান? জি আপনার মেয়ে বিয়েতে যাবে আগামী দিন, আমার এই বক্তৃতা শোনার পরেও যাবে। আপনি কাপুরুষ বসে আছেন, আপনি আমার কথাটাকে একটু মনে রাখার চেষ্টা করবেন। জরুরি ভিত্তিতে আপনাকে সমাজ পরিবর্তন হতে হবে, কারণ আপনি এভাবে বিয়ে করেছেন, আপনি আগামী দিনে বিয়ের জন্য রেডি হচ্ছেন। আপনাকে বলতে হবে যে বাড়িতে ডিজে বাজে আমি সে বাড়িতে বিয়ের দাওয়াত খেতে যাব না।
এ কথা আপনাকে বলতে হবে। এরপরে আসেন অলিমার দাওয়াত। জি, অলিমার দাওয়াত খাওয়া আপনার আমার জন্য জরুরি। আপনি যদি নফল সিয়াম পালন করেন, আপনাকে যদি কেউ অলিমার দাওয়াত দিয়ে দেয় তাহলে আপনার জন্য যাওয়া জরুরি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে যখন অলিমার দাওয়াত আমাদেরকে দেওয়া হয়, দুই শ্রেণীকে বিভক্ত করা হয়। যারা গরিব মানুষ, যারা গরিব আত্মীয়, তাদেরকে দাওয়াত দেওয়া হয় না। যাদের মাথায় তেল আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়। এই তাদেরকে দাওয়াত দেওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এভাবে দাওয়াত দেয়, এই বিয়ের গোস্ত খাওয়া, এই বিয়ের মাংস খাওয়া, এই বিয়ের খাবার খাওয়া হারাম। জি, এই বিয়ের খাবার খাওয়া হারাম। তাহলে এই বিয়ে খাওয়া যাবে না, এই বিয়ে খাওয়া যাবে না। কারণ এই যে কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে বের করে দিলেন, আমরা এটাকে কিছুই তোয়াক্কা করলাম না, কিছু মনেই করলাম না যে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। জি না, কথা প্রত্যেকটা আপনাকে আমল করতে হবে। যা শুনবেন ভালো মুসলমানের মতো বলতে হবে, সামিয়ানা ওয়া আতানা, শুনলাম এবং কি মেনে নিলাম, শুনলাম এবং মেনে নিলাম। এটা আপনার চরমোনাই চরমোনাইয়ের মাহফিল না যে গেলে হজের সোয়াব হয়। এখান থেকে দিন ধর্ম শিখে যেতে হবে, এখান থেকে দিন ধর্ম শিখে যেতে হবে। আর যারা সঠিক দিন ধর্মের কথা বলে তারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো মার খাবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একজন নবী রাসূলকে দেখান যাকে তার জাতি বরণ করে নিয়েছে, কাউকে নেয়নি। এই রাস্তা বড় কঠিন। তাই তো লুকমান হাকিম ছেলেকে বলছে যে ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, আকিমিস সালাহ, তুমি সালাত কায়েম করো, ওয়ামুরু বিল মারুফ, মানুষকে ভালো কাজের কথা বলো, ওয়া নাহি আনিল মুনকার, মানুষকে বলো যে এইরকম বিবাহের দাওয়াত খাওয়া যাবে না। এই কথা যখন বলবেন, এরকম সাদা যাবে না, এই কথা যখন বলবেন, যৌতুক নেওয়া যাবে না, এই কথা যখন বলবেন, তখন লুকমান হাকিম ছেলেকে বলছে অসবির আলামা সাবাক, বেটা পিঠের চামড়া শক্ত করো, জাতি তোমার পিঠের চামড়া তুলে নেবে। জি, হক কথা বলা খুবই কঠিন, মানা তো আরো কঠিন। হয়তো ঝুলে ঝুলে ঠিক বলছেন, আল্লাহ জানে সকাল পর্যন্ত থাকবে তো, এ কথা থাকবে কিনা আল্লাহ ভালো জানে। এবার যেটা বলছিলাম, অলিমার দাওয়াত যেমন একটা ওইরকম ভাগাভাগি হয়, আর একটা অলিমার দাওয়াত যখন একটা ভ্যান চালক একটা রিক্সা চালককে দেওয়া হয়, বেচারা টেনশনে, কেন অলিমার দাওয়াত খেতে গেলে পাঁচশো টাকা লাগবে। কেন হোটেল খুলেছে নাকি? ও কি হোটেল খুলেছে নাকি? তোর আগে বলতে পারতো যে এখানে খেতে আসলে পাঁচশো টাকার উপহার ছাড়া খাওয়া যাবে না। জি, মানুষকে একদিন খাওয়াবে, তারপরে আবার উপহার নেবে। এখন নাকি আবার টেবিলে বসে লিখে কে কোন জিনিস দিল, কে কোন জিনিস দিল। যখন আপনি অলিমার দাওয়াত করবেন, তাকে সরাসরি এই বাক্য বলতে হবে, জনাব আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিয়েছেন, অতএব আজকে আমার বাড়িতে একটু আপনার দাওয়াত থাকলো, আমার বেটার বিয়ে দিয়ে এনেছি, গোটা পৃথিবীকে নিমন্ত্রণ করেছি, অসুবিধা নেই, আপনি যাবেন, খাওয়া দাওয়া করবেন, তারপরে চলে আসবেন, খবরদার কোনো রকমের কোনো হাদিয়া নিয়ে যাবেন না।
হাদিয়া যদি দিতে হয় তো অন্য সময় দিবেন, বুঝেননি কথা আমার? হাদিয়া দিতে হলে অন্য সময় দিবেন, কিন্তু আমি কি হোটেল খুলে বসেছি নাকি যে আপনি প্রথমে ফিস জমা দিবেন তারপরে খেতে যাবেন? বিহায়া কথা কথাকার আপনি আপনি একদিন মানুষকে খাওয়াবেন মানে? জি। তো এই যে জাহালাত, এই যে মূর্খতা, এইগুলার কন্ট্রোলিং পাওয়ার হচ্ছে আমাদের হুজুর। জি, আমরা দিন ধর্ম বুঝি না। আপনারা নাম শুনেছেন Mohammad Ali, boxer, boxing boxing champion. তিনি সমস্ত ধর্ম, বিভিন্ন ধর্ম পড়াশোনা করে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তারপরে একটা বাক্য বলছেন, বলছেন I don't smoke but always I keep a match in my pocket. When my soul going towards any sin, I burn a matchstick and touch to my palm and said to myself, O Ali, how can you bear the hellfire of Jahannam? Mister Ali বলছেন, আমি বিড়ি সিগারেট খাই না, কিন্তু আমার পকেটের মধ্যে একটা ম্যাচ দেশলাই রাখি। যখন আমার আত্মাটা পাপের দিকে ধাবিত হয়, আমি ম্যাচটাকে জ্বালিয়ে দিই, একটা কাঠি জ্বালিয়ে দিই, আমার হাতের তালুতে টাচ করে বলি, ও আলী, তুই একটা কাঠির উত্তাপ সহ্য করতে পারছিস না, তুই জাহান্নামের আগুনকে কি করে সহ্য করবি? একজন নব মুসলমান যদি এই কথা বলতে পারে, আপনি আমি কেন বলতে পারবো না? আপনি নাকি আহলে